জাতীয় পার্টি নিয়ে বাংলাদেশ আওয়ামীলীগ বড় ধরনের একটা খেলা খেলতে যাচ্ছে। হয়তো ইতিমধ্যেই আপনারা বিষয়টা লক্ষ্য করেছেন, ভবিষ্যতে হয়তো বা এর প্রতিফলন সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। আপনারা জানেন যে ইতিমধ্যেই বাংলাদেশ আওয়ামীলীগ নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠন নামে পরিচিতি পেয়েছে। গত 5ই আগস্ট যখন এই আওয়ামীলীগ সরকারের প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন এই দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেন, ঠিক এর পরপরই 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এলেন। ক্ষমতা আসার পরপরই আবারও একটি আন্দোলন সৃষ্টি হয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষিত করতে হবে, অর্থাৎ বাংলাদেশ ছাত্রলীগকে। ছাত্রলীগের নিষিদ্ধ করার পরপর তাদের বিভিন্ন কার্যক্রম থেকে শুরু করে এখানে সম্পূর্ণভাবে এই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। তারপরেও কি এই ছাত্রলীগের বিভিন্ন আপনার আন্দোলন, মিছিল, মিটিং, গোপন বৈঠক এগুলো কি আসলেই আপনার অন্তর্বর্তীকালীন সরকার এগুলো থামিয়ে রাখতে পেরেছিলেন? এক ফোঁটাও পারেনি। তার কারণ আওয়ামীলীগ এমন একটি সংগঠন যেই সংগঠনটির বয়স প্রায় 70 বছর। এই 70 বছরের ইতিহাসে আওয়ামী লীগের যে উত্থান পতন বেশ কয়েকবার হয়েছে, যার কারণে আওয়ামীলীগ আসলে একটা অকুত ভয় একটি রাজনৈতিক দল, যে দলটি সম্পর্কে ইতিমধ্যেই বাংলাদেশের 99.9% মানুষ বুঝতে পারছে যে আসলে এই দলটিকে থামিয়ে রাখার মতো এই মনে হয় না যে এই খুব বেশি সম্ভব হবে। আসলে আওয়ামী লীগের এই 16 বছরের যে রাজনৈতিক জীবন, এই যে ক্ষমতার যে দীর্ঘ বছরের ইতিহাস, আসলে শুধুমাত্র যদি আওয়ামীলীগ তাদের এই বেশ কয়েকজন এমপি মন্ত্রীকে তারা ছাড় না দিতেন, কিংবা এই দেশের এই অর্থনৈতিক অবস্থা, এই যে আপনার বিশেষ করে আপনার এই গুম খুন এইসব যদি না করতেন, আওয়ামীলীগ আসলে খুব যে সহজে একটি পতন এটা কখনোই সম্ভব ছিল না। যার কারণে এখন আওয়ামীলীগ যদিও বিভিন্নভাবে আপনার বিতর্কিত একটি দল, তারপরেও তাদের যে রাজনৈতিক যে কৌশল, সেই কৌশলের কাছে অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সহ বিভিন্ন দল, অর্থাৎ বাংলাদেশের যতটি দল রয়েছে প্রত্যেকটি দল তাদের কাছে একেবারেই এই আমি মনে করি কুপোকাত। কারণ বাংলাদেশে এর আগে বহু দল, এই জাতীয় পার্টি আপনার গণ অভ্যুত্থানে, জাতীয় পার্টির গণ অভ্যুত্থান হয়েছে, বিএনপির হয়েছে, লীগ হয়েছে, কিন্তু ওই দলগুলো খুব সহজে আপনার এত বড় মিছিল, মিটিং, এত বড় বড় কথা, আন্দোলন এগুলো করতে সাহস পায়নি। অথচ বিএনপিকে, আওয়ামী লীগকে মাত্র এক বছর শেষ হলো, এক বছর পূর্ণ হলো এই আওয়ামী লীগকে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদেরকে পরাজিত করা, এবং তারা অবশেষে এই দেশ থেকে, বাংলাদেশ থেকে প্রায় 30 থেকে 40 হাজার বিভিন্ন শ্রেণী পেশার নেতারা, এমপি মন্ত্রী সহ নেতাকর্মীরা এই দেশ থেকে পালিয়ে গেছে। তারপরেও কিন্তু তাদের যে কার্যক্রম, তাদের যে সাহসিকতা, তাদের যে দাম্ভিকতা, সেটা একেবারেই শেষ হয়ে যায়নি। এখন এই মুহূর্তে <clears throat> আপনারা জানেন, এই এক সপ্তাহের ব্যবধানে এই জাতীয় পার্টির যে কাকরাইলের যে অফিস রয়েছে, সেখানে দুই দুইবার হামলা হয়েছে। এই একেবারে গতকালকের যে হামলাটা, সেই হামলাটা ছিল একেবারে সবচেয়ে বেশি কঠিনতম একটি হামলা। এখন জাতীয় পার্টির একজন আপনার জাতীয় পার্টির কো চেয়ারম্যান জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা বলেছেন, আজকে রংপুর একটি কর্মী সভায় তিনি বলেছেন, আওয়ামী লীগের ক্লিন ইমেজের ব্যক্তিদেরকে এই জাতীয় পার্টি নির্বাচন করার সুযোগ। এর মানেটা কি? যেটা বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছিল, কল্পনা করতে পেরেছিল যে জাতীয় পার্টির ঘাড়ে চড়ে আওয়ামী লীগ এই দেশে প্রতিষ্ঠা পাবে, প্রতিষ্ঠিত হবে। ঘটনাটা কিন্তু খুব বেশি দিন হয়নি। গত এক সপ্তাহের ব্যবধানে জাতীয় পার্টি আজকে যেই কথাটা বলছে, জাতীয় পার্টির কো চেয়ারম্যান জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা বলেছেন যে আওয়ামী লীগের ক্লিন ইমেজ, অর্থাৎ পরিষ্কার মনের যারা, যাদের বিরুদ্ধে কোনো প্রকার এই আপনার হামলা মামলা, কোনো রকম আন্দোলনের কোনো সচিত্র নেই, প্রতিবেদন নেই, কিংবা তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, এই ধরনের ব্যক্তি যারা কোনো অপরাধের সাথে জড়িত নয়, তাদেরকে জাতীয় পার্টি মনোনয়ন দেবে। অথচ এই জাতীয় পার্টিটাকে নিষিদ্ধ করার জন্য এখন বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটি প্রায় দলগুলো এবং অন্তর্বর্তীকালীন সরকারের যারা বর্তমানে আপনার এই এনসিপি রয়েছেন, অন্যান্য দলগুলো রয়েছেন, নুরুল হক নুরুর দল সহ, তারা চাচ্ছে যে জাতীয় পার্টিটাকে আপনার বন্ধ করে দেওয়ার জন্য, অর্থাৎ তাদের কার্যক্রম থেকে শুরু করে নিবন্ধন বাতিল করার জন্য। অথচ সেই জায়গাতেই মাত্র এক সপ্তাহ, যাদের এখন এত বড় লড়াই চলছে, ঠিক এই মুহূর্তে এসে জাতীয় পার্টির কো চেয়ারম্যান জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা বলেছেন যে ক্লিন ইমেজের নেতাদেরকে তারা মনোনয়ন দিবে, তারা নির্বাচন করতে পারবে। অর্থাৎ এই মুহূর্তে আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলছি, আমি কোনো ভোটের জন্য নয়, আমি আমার ব্যক্তিগত বিশ্লেষণ থেকে বলছি, এই মুহূর্তে যদি আপনার এই জাতীয় পার্টির ঘাড়ে চড়ে আওয়ামী লীগের ক্লিন ইমেজ হোক বা একেবারেই এই ক্লেদযুক্ত ইমেজের লুক হোক, যদি নির্বাচন করে তাহলে বিএনপির জন্য ভয়ানক একটি বিষয় হয়ে দাঁড়াবে। কারণ বাংলাদেশে এখনও প্রায় 33% মানুষ আওয়ামী লীগকে ভোট দিবে। তার একটি কারণ, আওয়ামী লীগ এমন একটি দল যেই দলটি তার নেতা যত বড় খারাপই হোক তারা কিন্তু ভোটের মাঠে আওয়ামী লীগ, নৌকা এবং শেখের বেটি ছাড়া তারা ভোট দিবে না। যদি খালি কোনো ক্রমে এই আপনার ভোটের 2 দিন আগে কিংবা নির্বাচনের আগে বলে দেওয়া হয় যে এই লোকটা আওয়ামী লীগ থেকে নির্বাচন করছে, তাহলে তো কোনো কথাই নেই। সেটা আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, তাল গাছ, যেই গাছই হোক তারা ভোট দিবে। তখন যে সমস্যাটা বাঁধবে বিএনপির। তার কারণ বাংলাদেশের যে জাতীয়তাবাদী দল বিএনপির ভোটগুলো বিভিন্ন দলের, জাতীয় পার্টি রয়েছে, আওয়ামী লীগের রয়েছে, সরি আওয়ামী লীগের নয়, এই সাধারণ মানুষের রয়েছে, এদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এই দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই জাতীয়তাবাদী দল বিএনপির একেবারেই তওবা পড়া কোনো ব্যক্তি নয় যে সেটা থাকতে পারে মাত্র 5 থেকে 6% লোক যে আমরা দুনিয়া কেয়ামত হয়ে যাক তারপর আমরা বিএনপিকে ভোট দেব, এইরকম 5% লোক বিএনপিতে আছে কি না এটা সন্দেহ রয়েছে। কিন্তু আওয়ামী লীগের 33% ভোট আছে, 34, 35, 40 পর্যন্ত চলে যাবে এই আওয়ামী লীগের ভোটগুলো, তখন মানে বিভক্ত হয়ে যাবে যদি জাতীয় পার্টির ঘাড়ে চড়ে তারা একটি নির্বাচন দেয়, অর্থাৎ নির্বাচন করতে পারে। কিন্তু সমস্যাটা শুধু হবে বিএনপির জন্য। বিএনপি তাদের ভোটটাকে হারাবে এবং বিএনপির ভোটগুলো বিভক্ত হয়ে যাবে। জামাতের ভোট কখনোই বিভক্ত হবে না, কারণ জামাত কখনো বিএনপিকে ভোট দিবে না, আওয়ামী লীগকে ভোট দেবে না, জাতীয় পার্টিকে ভোট দিবে না। জামাত এবং আওয়ামী লীগ এই দুইটি দল একেবারে কণ্ঠরপন্থী, যে তারা তাদের ব্যক্তি ছাড়া যে একেবারে যত ভালো লোকে হোক তারা নির্বাচন কেন্দ্রে এসে এই যারা দাঁড়িপাল্লা তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে, যারা নৌকা নৌকায় ভোট দিবে। যেহেতু এই বছর এই আওয়ামী লীগ হয়তোবা কোনো ক্রমে ভোট দিতে পারছে না, যদিও সাংবিধানিকভাবে এই নির্বাচনটাকে প্রতিহত করা কিংবা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দেওয়াটা মনে হয় না যে খুব বেশি একটা সুবিধা করতে পারবে। তার কারণ এখন পর্যন্ত যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ এই আপনার এই নিবন্ধন বাতিল হয়নি, তাহলে হয়তোবা আইনের কোনো না কোনো প্যাচে আওয়ামীলীগ হয়তোবা নির্বাচনে আসতে পারে। যদিও আগের মতো সমর্থন তাদের নেই, যারা সাধারণ মানুষ তারা একেবারে ছিটকে পড়েছে আওয়ামীলীগ থেকে, তারা কিছুটা বিএনপি আর 60% জামাত পন্থী হয়ে গেছে এই মুহূর্তে। যদি সুস্থ এবং নিরপেক্ষ একটি নির্বাচন হয় তাহলে দেখা যাবে, যদি আওয়ামীলীগ নির্বাচন করে তাহলে জামাত এবং আওয়ামীলীগ এই দুইটি দল খুব কাছাকাছি এই আপনার নির্বাচনের ভোটে এগিয়ে যাবে। আরেকটি বিষয়, বর্তমানে আপনারা জানেন আগামী 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন। এই নির্বাচনে কিন্তু একেবারেই এই আপনার একটা ঘোলাটে অবস্থা এই মুহূর্তে। আপনারা জানেন এই নির্বাচনটি একটি রহস্যময় লড়াই। এই লড়াইয়ে আসলে কে জিতবে কে হারবে এটা কিন্তু বলা খুব মুশকিল হয়ে পড়েছে, কারণ এখানে যারা ভোট দেবে অত্যন্ত সচেতন, বাংলাদেশের প্রথম শ্রেণীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে তারা কিন্তু ডাকসুতে লড়ে যাচ্ছে। ভোটার যেমন শিক্ষিত, আবার যারা নির্বাচনের প্রার্থী তারাও কিন্তু শিক্ষিত। এখানে অশিক্ষিত, মূর্খ, অবিবেচক কোনো মানুষ নেই, যার কারণে এই ডাকসুর নির্বাচন আগামী 9 তারিখে কি হবে এটা কিন্তু বলা মুশকিল। তবে এই মুহূর্তে এই জার্নালিজম যে একটা জরিপ আছে, সাংবাদিকদের একটা জরিপে আমরা দুইটি দল, যে দুইটি দলের সাথে লড়াই হচ্ছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় দলটি হলো জাতীয়তাবাদী দল বিএনপি এবং শিবির, আপনার বাংলাদেশ জামায়াত ইসলামের অঙ্গ সংগঠন শিবির, ছাত্র শিবিরের এবং এই জাতীয়তাবাদী দল বিএনপি, এই দুইজনের মধ্যে আপনার হাট্টাহাট্টি লড়াইয়ের কথা আমরা চিন্তা করেছিলাম, কিন্তু এই মুহূর্তে বিএনপির আবিদুল ইসলাম আবিদ আপনার যে জনমত জরিপে, যেটা জার্নালিজম জরিপ, সেখানে 9,906 ভোটে এগিয়ে আছে, অর্থাৎ তিনি 25% ভোটে এগিয়ে আছেন। সবচাইতে আকর্ষণীয়, সবচাইতে ভয়ঙ্কর এবং সবচাইতে যে বিষয়টি আপনার বেশ আলোড়ন সৃষ্টি করেছে সেটা হলো শিবির। ছাত্র শিবির সাদিক কায়েম 23,950 ভোট, অর্থাৎ প্রায় 59% ভোটে এই সাদিক কায়েম এই বিএনপির চাইতে এগিয়ে রয়েছে। অর্থাৎ দেখা যাবে যে যদি এরকম হয়, দেখা যাবে এই ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ প্যানেল হয়তোবা নির্বাচিত হতে পারে যদি এই জরিপটি সঠিক হয়। যার কারণে এই মুহূর্তে নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, সেই ধোঁয়াশার সেই সৃষ্টিটা হয়তো প্রথম পর্যায়ে কেটে যাবে আগামী 9 সেপ্টেম্বর। যদি ডাকসুর নির্বাচন কি হয়, কত পার্সেন্ট ভোট পায়, সেটা জাতীয়তাবাদী দল বিএনপি অর্থাৎ জাতীয়তাবাদী ছাত্রদল এবং এই আপনার জামাত ইসলামীর অঙ্গ সংগঠন বাংলাদেশ ছাত্র শিবির, এই দুইটি দল এর মধ্যে নির্বাচনের যদি এরকম একটি ডিফারেন্ট থাকে, তাহলে ভবিষ্যৎ নির্বাচনটাও হয়তোবা এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।